আজকে আমরা এক ভাইয়ের কমেন্টের উপর ভিত্তি করে কম্পারিজন করব বাংলাদেশের সবচেয়ে হাইপ ক্রিয়েট করা জিক্সার FI ABS এর সাথে Pulsar N160 FI ABS এর, যেখানে আমরা দেখানোর চেষ্টা করব এই দুইটা বাইকের মধ্যে কোন বাইকটা আপনার জন্য ভ্যালু ফর মানি হবে।
Blue jeans, gold teeth, Air Force Ones on my feet, red bottom shut down on the waist.
বরাবর ন্যায় এই ভিডিওটা শুরু করব উভয় বাইকের লুকসকে দিয়ে। তো এখানে পছন্দ অপছন্দ যেহেতু ব্যক্তিগত বিষয়, তাই কারো কাছে N160 ভালো লাগতে পারে, আবার কারো কাছে জিক্সার। তবে যারা এখানে মডিফিকেশন করতে চান তাদের জন্য জিক্সারই বেস্ট হবে।
Blue jeans, gold teeth, Air Force Ones on my feet, red.
2 নম্বর পয়েন্টে থাকছে এদের ইঞ্জিন। জিক্সারের ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয় 155 সিসির 4 stroke 2 ভালভের single cylinder FI air cooled engine. অন্যদিকে N160-তে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয় 164.82 সিসির 4 stroke 2 ভালভের single cylinder FI oil cooled engine. এখানে প্রায় 10 সিসি বেশি হওয়ায় N160-র পাওয়ার আউটপুটও কিছুটা বেশি। যেমন এই ইঞ্জিন থেকে প্রডিউস করে 16 PS 8750 RPM, max torque 14.65 newton metre 6750 RPM। অন্যদিকে জিক্সার প্রডিউস করে 13.6 PS 8000 RPM, max torque 13.8 newton metre 6000 RPM। তবে 3 নাম্বার পয়েন্টে যদি আবার রাইডিং এক্সপিরিয়েন্সকে ধরা হয় তাহলে এখানে আনডাউটলি জিক্সার এগিয়ে থাকবে, কারণ এর ওজন মাত্র 141 কেজি। পাশাপাশি এর হ্যান্ডেলিং এবং ব্যালেন্সিং অসাধারণ হওয়ায় জিক্সার একটা ফান টু রাইড বাইক, যার জন্য একে বাউলি কিংও বলা হয়। অন্যদিকে N160-র ওজন 152 কেজি হলেও এর রাইডিং এক্সপিরিয়েন্সও আমার যথেষ্ট ভালো ছিল, তবে জিক্সারের লেভেলের না। 4 নাম্বার পয়েন্টে বলবো উভয় বাইকের রাইডার সিট এবং রাইডিং পজিশন যথেষ্ট ভালো হলেও এদের পিলিয়ন সিটটা একদমই বাজে। 5 নাম্বার পয়েন্টে থাকবে উভয় বাইকের মিটার। এখানে দুটা বাইকে সম্পূর্ণ ভিন্নধর্মী মিটার ব্যবহার করা হয়েছে। যেমন জিক্সারে ব্যবহার করা হয়েছে একটা full digital black and white meter, যাতে ইনফরমেশন হিসেবে বেসিক ইনফরমেশনগুলোই শো করে, যেমন speedometer, RPM meter, gear position indicator, fuel gauge, ঘড়ি, trip meter, odometer, RPM meter ইত্যাদি। অন্যদিকে N160-তে ব্যবহার করা হয়েছে একটা স্টাইলিশ সেমি ডিজিটাল মিটার, যাতে অ্যানালগভাবে শো করে RPM metre আর ডিজিটাল মিটারে শো করে speedometer, gear position indicator, fuel gauge, ঘড়ি, ট্রিপ মিটার, অডোমিটার, এক্সট্রাভাবে আরও শো করে অ্যাভারেজ রেঞ্জ। তবে এর ডিজিটাল পার্টটা ছোট হয়, এখানের ইনফরমেশনগুলো দেখাটা কিছুটা কষ্টকর। লাইটের সেট আপের বিষয়টা আসলে এখানে উভয় বাইকের লাইটের নিজস্ব সৌন্দর্য রয়েছে। যেমন জিক্সারে ব্যবহার করা হচ্ছে curve split LED headlight set up, সাথে আরও থাকছে আকর্ষণীয় এলইডি টেল লাইটের সাথে হ্যালোজেন ইন্ডিকেটর। অন্যদিকে N160-তে ব্যবহার করা হয় এলইডি আইব্রো টাইপ DRL এর সাথে প্রজেকশন হেডলাইট, সাথে আরও থাকছে পালসারের আইকনিক এলইডি টেল লাইট। তবে লাইটের আলোর দিক দিয়ে বা পারফরমেন্সের দিক দিয়ে N160 এগিয়ে থাকবে।
একটা বাইককে পুরোপুরি কন্ট্রোলে রাখতে তার ব্রেকিং সিস্টেমের অবদান সবচেয়ে বেশি, আর এখানেও এগিয়ে থাকবে N160, কারণ এই বাইকটি ব্যবহার করা হয়েছে ডুয়েল ডিস্কের সাথে ডুয়েল চ্যানেল ABS। যদিও রিসেন্ট একটা নন ABS ভেরিয়েন্টও লঞ্চ করা হয়েছে, যার ফ্রন্ট ডিস্কের সাইজ 280 mm এবং রিয়ার ডিস্ক সাইজ 230 mm। অন্যদিকে জিক্সারের নন ABS এবং সিঙ্গেল চ্যানেল ABS এই দুই ভেরিয়েন্টে পাওয়া যায়, যার ফ্রন্ট ডিস্কের সাইজ 250 mm এবং রিয়ার ডিস্ক সাইজ 220 mm।
I'm a Peaky Blinder. You are my reminder.
8 number পয়েন্টে থাকছে এদের গিয়ার বক্স। এখানে উভয় বাইকে 5 স্পিড গিয়ার বক্স ব্যবহার করা হলেও জিক্সারের গিয়ার বক্সটা অনেক হার্ড। আর এই বিষয়ে আমি জিক্সারের আজব সমস্যা নামক একটা ভিডিও বানিয়েছি, যেখানে এইসব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওর লিঙ্ক আপনারা I button এবং ইন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। 9 নাম্বার পয়েন্টে থাকছে মাইলেজ। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কমিউটার সেগমেন্টের বাইকগুলো কেনার আগে মাইলেজ সম্পর্কে একবার হলেও খোঁজ নেয়। আর এখানে যেহেতু N160 তুলনায় জিক্সার সিসিতে, ওজনে এবং পাওয়ার আউটপুটে অনেক কম, তাই 100% মাইলেজের দিক দিয়ে জিক্সার এগিয়ে থাকবে। 10 নাম্বার পয়েন্টে থাকছে এদের টায়ার সাইজ। এখানে উভয় বাইকের ফ্রন্টে 100 সেকশনের টায়ার ব্যবহার করা হলেও N160 rear টায়ারটা 130 সেকশনের, অন্যদিকে জিক্সারের রিয়ার টায়ার সাইজ 140 সেকশনের, অর্থাৎ N160 তুলনায় প্রায় 10 সেকশন বেশি। সর্বশেষে সব দিক বিবেচনা করে আমি এইটুকুই বলতে পারি, আপনার জন্য N160 value for money হবে। তখন বাংলাদেশের দাম রাখা হচ্ছে 2,64,900 টাকা। অন্যদিকে জিক্সার FI ABS ভেরিয়েন্টের দাম রাখা হচ্ছে 2,72,950 টাকা।
Cause when there's no exit, I'll kill when I'm desperate.